হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো আমাদের বাড়িতে ছিল কালী পুজো। এখন তারই হিসেব নিকেশ চলছে, কী কী মেনু হবে, কতজন লোক বলা হবে, এটসেট্রা এটসেট্রা। এটা হলো পুজোর ঠিক আগের দিনের ক্লিপ। গিয়েছিলাম একটু পার্লারে আইব্রো করাতে। বাড়ির পুজো বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে। আর এদিকে দেখো প্যান্ডেল কিন্তু একদম ডান, সব কাজই মোটামুটি একটু একটু করে এগোচ্ছে। বাড়িতে এরকম প্যান্ডেল হলে মনের মধ্যে যে কী পরিমাণ আনন্দ হয় তা ভাষায় প্রকাশ করার মতো না। ঠাকুর যেখানে বসবে তার কাজ আমরা আগের দিনই অর্ধেক সেরে রেখেছিলাম। আর দেখো টুনি লাইট লাগিয়ে আমাদের বাড়িটা ঠিক কতটা সুন্দর লাগছে। দেন ভাবলাম ব্যাকগ্রাউন্ডটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটা কুলো নিয়ে বসে পড়েছিলাম। আমি যতটুকু পারি ততটুকুই ডিজাইন করেছিলাম।
Art artist.
শুধু ডেকোরেশনের কাজই নয়, শ্রীটাও আমরা আগের দিনই বানিয়ে রেখেছিলাম, because আগে কখনোই আমি শ্রী বানাইনি। তাই পুজোর দিন সকালে রিস্ক নেওয়ার থেকে ভাবলাম আগের দিনই বানিয়ে রাখি। যদিও করতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, বাট তবু আউটকামটা মোটামুটি ভালোই এসেছিল। এই হলো আমার শ্রীয়ের ফাইনাল লুক। তোমরা জানিও শ্রীটা কেমন হয়েছে। এটা হলো পুজোর দিন সকালের ক্লিপ। আকাশে এত মেঘ করেছিল যে আমরা বাড়ির সবাই চিন্তায় পড়ে গিয়েছিলাম পুজোটা কিভাবে মিটবে। কিন্তু ওই যে মা কোথাও না কোথাও আছেন, তাই আমাদের কোনোটাতেই কোনো অসুবিধা হয়নি। সকাল সকাল কাকারা বেরিয়ে পড়েছে ফুলের মার্কেটে ফুল কেনার জন্য, আরও পুজোর কিছু টুকটাক সরঞ্জাম কেনার জন্য। বাজারের হাল দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতটা বৃষ্টি হয়েছে। এদিকে আমার স্নানও কমপ্লিট, এবার চলো পুজোর কাজে হাত লাগানো যাক।
এখানে সব পুজো গোছানো শুরু হয়ে গেছে।
ব্যাকগ্রাউন্ডটাকে আমরা আমাদের মনের মতন করে ডেকোরেশন করেছিলাম। তোমরা কমেন্ট করে জানিও ডেকোরেশনটা কেমন লাগছে। আর ঠিক এখানেই মায়ের বসার জায়গা করা হচ্ছে।
ভালো করে এক্সাম this, tata. তথা তুই কি দেখছিস?
এদিকে দ্বারঘটও বসে গেছে, আর আমি এই পাশটাতে আলপনা দিয়ে নিচ্ছিলাম, কারণ এরপর এই জায়গাটা আর ফাঁকা পাওয়া যাবে না। বেশ অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে অলমোস্ট 2টো, তাই রাঁধুনিরাও কিন্তু চলে এসেছে।
আর অন্যদিকে চলছে মায়ের ভোগ রান্নার প্রস্তুতি পর্ব।
এখানে এখন গেটে ফুল সাজানোর কাজ চলছে। এই যে জয় শান্তি মায়ের জয়, জয় শান্তি মায়ের জয়।
ভোগ রান্না কমপ্লিট, এবার আস্তে আস্তে রেডি হতে হবে, কারণ অলমোস্ট সন্ধ্যা হতে চলল। মেকআপটা তো কমপ্লিট করে ফেলেছি, বাট এখন শাড়িটা পরতে পারবো না, শাড়িটা এসে পরবো। এখন চলো মাকে নিয়ে আসা যাক।
এটা আমাদের এরকম কিছুই তো আমাদের।
আরো বিশ্বাসকে আমি একটু স্টেজে আসার জন্য অনুরোধ করবো। আরো বিশ্বাস কোনো প্রাইজ দিতে ভিতরে আসতে পারোনি, তাদের কাছে অনুরোধ, তোমরা ক্লাবে প্রাইজ থাকবে, ওখান থেকে তোমরা নিয়ে নিও। প্রথম স্থান অধিকারী থেকে সাফল্যমণ্ডিত করেছে। আমি আমাদের কাকিমাকে বলবো সঞ্চালক হিসাবে আমাদের সঙ্গে চলতে পারে, আমাদের সঙ্গে থাকতে পারে, সবাইকে নিয়ে।
মা চলে এসেছে বাড়িতে, এবার মাকে বরণ করে নেওয়া হবে। মা বসে পড়েছে মায়ের জায়গায়, এবার মাকে ফুল আর বেলপাতা দিয়ে সাজানোর পালা। এবার আমিও চলো ঝটপট করে আমার বাকি সাজটাকে কমপ্লিট করে নেই। বাড়িতে প্রথমবার কালী পুজো হচ্ছে বলে ভীষণ এক্সাইটেড ছিলাম। পুজো থেকে শুরু করে সাজগোজ পুরোটাতেই এক্সাইটমেন্টের অন্ত ছিল না। আর এই হলো আমার ফুল লুক।
সবাইকে দেখা গেছে?
দেবী
না না, উপরে।
যথেষ্টাং চন্দনাং নিভে।
আমাদের তথাবাবুর কাছে প্যান্ডেলে বসে খাবার খাওয়ার আনন্দই আলাদা। পেটে কতটুকু যায় তার কিন্তু ঠিক নেই, কিন্তু ওই প্যান্ডেলে বসে খাবে এই এক্সাইটমেন্টটাই ওর মধ্যে কাজ করে।
ভাই বলো কেমন হয়েছে?
পুজোর মন্ত্র, ঢাকের আওয়াজ আর ধূপ ধুনোর গন্ধে বাড়ির পরিবেশটাই একদম পাল্টে গেছিল। আমরা সবাই খেতে বসেছিলাম একদম লাস্ট ব্যাচে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি মেনুতে কী কী ছিল। ছিল পোলাও, আলুর দম, ছানার কোফতা, চাটনি, পাঁপড় আর ছিল রসগোল্লা। এই হলো আমাদের সবার সাজ, সাদা লালের ওপর পিওর বাঙালি স্টাইলে। তোমরা কিন্তু সবাই কমেন্ট করে অবশ্যই জানিও আমাদেরকে কেমন লাগছে। 108 প্রদীপ জ্বালানোর জন্য মা এখানে প্রদীপগুলোকে রেডি করছে, আর অন্যদিকে চলছে মায়ের আরতি।
কি তাড়াতাড়ি হয়ে যাবে। জায়গা দিয়ে না দিয়ে কিছু যেটা শুধু দেখবি যে হচ্ছে না, তো হাত দিতে হবে।
ওই নমঃ
দাঁড়াও না, হোম হচ্ছে, ওরকম দেখতে না, পুজো হচ্ছে না বাড়িতে? দেখ হোম হচ্ছে, কি সুন্দর দেখ আগুন জ্বলছে।
ওম স্বাহা, ওম স্বাহা, ওম স্বাহা। ওম
ওম সদ্রা।
ওম ওম নমঃ শিবায়।
জয় মা,
জয় মা,
জয় মা,
জয় জয় মা, জয় জয় মা,
জয় জয় মা,
জয় জয় মা,
রাতটা কিন্তু বেশ অনেকটা হয়েছে, কিন্তু আমাদের মুখ চোখ দেখে তোমরা একটুও বুঝতে পারবে না, না কোনো টায়ার্ডনেস আছে আর না অন্য কিছু। আমরা আমাদের মতো আনন্দ করতে ব্যস্ত।
I love you. I love you. I love you, darling. Aunty darling বলছে।
কত তাড়াতাড়ি সব কিছু মিটে গেল। এবার মাকে বিদায় জানানোর পালা।
এটো এটো দিলাম।
বাড়িতে পুজো হবে হবে এই নিয়ে অনেক এক্সাইটমেন্ট ছিল আর প্ল্যানিংও চলছিল বহুদিন ধরে। তাই পুজো শেষ হওয়ার পর মনে মনে কিন্তু বেশ খানিকটা কষ্ট হচ্ছিল, কিন্তু কিচ্ছু করার নেই, মাকে তো বিদায় জানাতেই হবে। আসছে বছর আবার হবে।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া।